আসসালামু আলাইকুম প্রিয় S S C twenty six batch, তোমাদের অধিকাংশ স্টুডেন্টের কাছে, অধিকাংশ শিক্ষার্থীর কাছে কানেক্টরস হচ্ছে ভাই কঠিন লাগে। কানেক্টরস তুমি পারোই না, জাস্ট কানেক্টরস পড়ো, কিন্তু তুমি যখন Connectors Board Question Practice করতে যাও, কানেক্টরস তুমি যখন বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করতে যাও, তখন তুমি আসলে বসাইতে পারো না কোথায় কোন কানেক্টরস বসাইতে হয়। আমি তোমাকে ভাইয়া আজকে কানেক্টরস এর একটা বোর্ড কোয়েশ্চেন তোমাকে সমাধান করে দিচ্ছি, তুমি বুঝতে পারবা যে আসলে কিভাবে কানেক্টরস গুলা বসাইতে হয়। আর তোমরা অনেকেই বলতেছিলা যে ভাইয়া আপনি যে পেইড কোর্স শুরু করছেন ইংলিশ সেকেন্ড পেপারের, হ্যাঁ পেইড কোর্স যে শুরু করছেন, ইনশাআল্লাহ আমরা ভর্তি হবে, কিন্তু যদি ভালো হয় যদি আপনি কয়েকটা ক্লাস যদি আমাদেরকে ফ্রি ক্লাস দিতেন, কিছু ডেমো ক্লাস দিতেন যে আসলে পেইড কোর্সের মধ্যে পেইড কোর্সের মাঝে আপনি কিভাবে ক্লাস নেবেন, ওইখানে ক্লাসের কোয়ালিটি কেমন থাকবে। তো আজকের এই ক্লাস দেখলে তুমি বুঝতে পারবো আসলে পেইড কোর্সে আমি ভাইয়া কিভাবে ভেঙে ভেঙে ধরে ধরে তোমাকে বুঝাই দিব। কানেক্টরস তোমার কঠিন লাগে না, জাস্ট আজকে এই বোর্ড কোয়েশ্চেনটার সমাধানটা তুমি দেখবা। তোমার যদি কানেক্টরস তোমার কাছে পানি না হয়েছে, ওয়াটার ওয়াটার না হয়েছে, কানেক্টর তোমার কাছে সহজ লাগা শুরু না হয়েছে, তখন তুমি জাস্ট আমাকে বললো, ঠিক আছে? জাস্ট তুমি দেখতে পারবা আজকে যে আদলে যে সিস্টেমে আমি ক্লাসটা নিব, বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করাবো, তুমি এই সেম সিস্টেমে পেইড কোর্সে ক্লাসগুলো পাবা। তুমি তো জানো যে পেইড কোর্সে প্রথমে হচ্ছে আমি যে টপিকটা পড়াবো ওই টপিকের রুলস পড়াবো। ধরো কথার কথা আমি যদি কানেক্টরস পড়াই, কানেক্টরস এর কানেক্টরস এর প্রথমে রুলস এর ক্লাস করাবো, এক ঘন্টার করে দুইটা ক্লাস পাবা কানেক্টরস এর রুলস এর। হ্যাঁ, দুইটা ক্লাস করার পরে চব্বিশ সাল, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার পঁচিশ সালে যে বোর্ডগুলো আছে, এই বোর্ডগুলো কানেক্টরস এর যে বোর্ডগুলো আছে সবগুলো আমি কি করে দিব, সলভ করে দিব। এবং সলভ করে দেওয়ার পরেই ওই টপিকস এর উপর কি হবে, একটা এক্সাম হবে। কি হবে, একটা এক্সাম হবে। কানেক্টরস এর উপর কি হবে, একটা এক্সাম হবে, ঠিক আছে? ঠিক তেমনি ভাবে কানেক্টর শেষ করার পরে ট্যাগ কোয়েশ্চেন কথার কথা। সো ট্যাগ কোয়েশ্চেন এর আমি রুলস এর ক্লাস নেবো এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা করার পরে চব্বিশ এবং পঁচিশ সালের যতগুলো বোর্ড আছে সবগুলো হচ্ছে আমি সমাধান করে দিব এবং ধরে ধরে বুঝাই দিব কেন এখানে এটা হয়েছে, কেন ওইখানে হয় নাই, কেন এটা অ্যাফার্মেটিভ হয়েছে, কেন নেগেটিভ হয়েছে। সো এইগুলো প্রত্যেকটা বিষয় তুমি ওই বোর্ড কোয়েশ্চেন আমি ধরে ধরে তোমাকে বুঝাই দিব। সো তোমার বোর্ড কোয়েশ্চেন সলভ নিয়ে কোনো প্যারা হবে না ইনশাআল্লাহ। ঠিক তেমনি ভাবে বোর্ড কোয়েশ্চেন শেষ হলে ট্যাগ কোয়েশ্চেন্স এর উপর কি হবে, একটা এক্সাম হবে। এই হচ্ছে প্রসেস। যে কোনো টপিকস আগে হচ্ছে রুলস এ এক দুই ঘন্টা ক্লাস হবে, টপিকস শেষ হওয়ার পরে রুলস এর ক্লাস শেষ হওয়ার পরে ওইটার বোর্ড কোয়েশ্চেন্স হবে, চব্বিশ পঁচিশের বোর্ডগুলো সলভ করে দিব এবং বোর্ডগুলো সলভ হওয়ার পরে তুমি একটা কি দিবা, এক্সাম দিবা ওই টপিকের উপর। এইভাবে হচ্ছে আমাদের পেইড কোর্সের ক্লাসগুলো হবে। সো পেইড কোর্সে আমি যেরকম যেটা বোর্ড কোয়েশ্চেন গুলো সলভ করব, ঠিক একটা হচ্ছে আমি তোমাদেরকে দেখাইতেছি যে এইভাবে হচ্ছে আমি বোর্ড কোয়েশ্চেনের ক্লাসগুলো আমি দেখাবো তোমাদেরকে। টপিকসের রুলসের ক্লাসের পরে বোর্ড কোয়েশ্চেনের ক্লাসগুলো আমি এইভাবে সমাধান করে দিব। তো দেখো এটা হচ্ছে একটা কানেক্টরস এর বোর্ড কোয়েশ্চেন। দেখো তুমি কিভাবে কানেক্টরস তোমার কাছে ওয়াটার ওয়াটার হয়। Teaching is a such profession, teaching is a such profession, শিক্ষকতা হচ্ছে এমন একটা পেশা ড্যাশ হেল্পস, যেটা সাহায্য করে টু বিল্ড, গঠন করতে এ নেশন। বলতেছে শিক্ষকতা হচ্ছে, এই যে শিক্ষকতা পেশাটা আছে না, এডুকেশন কি বলতেছে, টিচিং যে পেশাটা আছে, শিক্ষকতা যে পেশাটা আছে, is a such profession, এটা হচ্ছে এমন একটা পেশা যেটা হেল্প, যেটা সাহায্য করে টু বিল্ড এ নেশন। শিক্ষকতা হচ্ছে এমন একটা পেশা যেটা জাতি গঠন করতে সাহায্য করে।
সব সময় মনে রাখবো ভাইয়া, ড্যাশের আছে না, ড্যাশের আগে যদি কখনো কখনো কোনো বস্তু থাকে ভাইয়া, কি থাকে? বস্তু থাকে, অর্থাৎ মানুষ ছাড়া অন্য যত কিছু আছে, অন্য যত কিছু আছে সবকিছু হচ্ছে তোমার এই বস্তুর ভিতরে পড়বে, ঠিক আছে? ড্যাশের আগে যদি কখনো বস্তু থাকে, কোনো থিংস থাকে, কোনো জিনিস থাকে, কোনো বস্তু থাকে, তখন তুমি চোখটা বন্ধ করবা, চোখ বন্ধ করে তুমি সেখানে হুইচ অথবা দ্যাট দিবা। কি দিবা? হুইচ অথবা দ্যাট দিবা। কি বলছি ভাইয়া? কখনো যদি ড্যাশের আগে কি থাকে, বস্তু থাকে, তুমি চিন্তা ছাড়াই চোখ বন্ধ করে তুমি কি দিবা? ভাইয়া বলে দিছে হুইচ অথবা কি দিবা, দ্যাট দিবা। ফর এক্সাম্পল আমি তোমাকে বললাম I have a car dash is costly. Costly মানে হচ্ছে ব্যয়বহুল আর কি, হ্যাঁ দামি। কি বললাম? I have a কার, আমার একটা গাড়ি আছে, ড্যাশ is costly, যেটা হচ্ছে তোমার কি ব্যয়বহুল বা এক্সপেন্সিভ, তুমি যেটাই বলো না কেন। এটা জাস্ট উদাহরণের স্বার্থে তোমাকে বললাম, আসলে কিন্তু বাস্তবে আমার একটা সাইকেল ছাড়া কিচ্ছু নাই, আমার কোনো দামি গাড়ি, কম দামি গাড়িও নাই ভাইয়া। এই ভাইয়া হচ্ছে গরিব, ভাইয়া হচ্ছে গরিব, ভাইয়া কিন্তু বাস্তবে কোনো গাড়ি নাই, জাস্ট একটা সাইকেল আছে, হ্যাঁ একটা সাইকেল আছে, বাট বাস্তবে কি নাই, কোনো গাড়ি নাই। তুমি জাস্ট উদাহরণের স্বার্থে তোমাকে বললাম যে I have a কার, আমার একটা কি আছে, আমার একটা গাড়ি আছে, ড্যাশ is costly, যেটা হচ্ছে ব্যয়বহুল বা হচ্ছে দামি গাড়ি। এই যে দেখো ভাইয়া ড্যাশ আছে না, তোমাকে বলছি এখানে একটা কানেক্টরস ইউজ করার জন্য, কি ইউজ করার জন্য? কানেক্টরস, অর্থাৎ যুক্ত করবা, দুইটা অংশকে কি করবা, জোড়া লাগাইবা। কারণ তুমি কোন কানেক্টরটা ইউজ করবা বলো তো? তুমি কি এখানে এন্ড দিবা, তুমি এখানে বাট দিবা, নাকি হোয়ার দিবা, হোয়েন দিবা, নাকি কি দিবা, হুইচ অথবা দ্যাট দিবা, বলো তো কি দিবা? একটু চিন্তা করো তো আমি কি বলছি ভাইয়া। বলছি তোমাকে ড্যাশের আগে যদি কখনো বস্তু থাকে তখন ওই ড্যাশের মধ্যে কি দিবা, হুইচ দিবা অথবা দ্যাট দিবা। হুইচ দিলেও কারেক্ট, that দিলেও কারেক্ট। তো এখানে ড্যাশ আছে, ড্যাশের আগে কার, কারটা কি একটা বলো তো, একটা বস্তু না? অর্থাৎ আমি যেটা বলছিলাম মানুষ ছাড়া অন্য যা কিছু আছে সবকিছু হচ্ছে কি বস্তুর ভিতরে পড়ে যাবে। তো কারটা কি একটা গাড়ি, একটা বস্তু। তো ড্যাশের আগে যেহেতু বস্তু আছে অবশ্যই আমি ওই ড্যাশটার মধ্যে কি কি বসাবো, হুইচ বসাবো ভাই। কি আমি হুইচ বসাইলেও কারেক্ট, that বসাইলেও কারেক্ট, এবং এটার অর্থ হচ্ছে যেটা। তুমি চাইলে এখানে দ্যাটও দিতে পারো। I have a কার, আমার একটা গাড়ি আছে, which is costly, যেটা হচ্ছে কি দামি, ব্যয়বহুল, ঠিক আছে? কেন হুইচ হয়েছে? কারণ ড্যাশের আগে কি আছে, বস্তু আছে। ড্যাশের আগে বস্তু হইলে ওই ড্যাশটার মধ্যে কি হবে, হুইচ অথবা দ্যাট। ওটা ওটা হইছে নাকি বলো, করতে পারছি আমি ওটা ওটা। তো এইখানে যে ঘটনাটা ঘটছে যে শিক্ষকতা হচ্ছে এমন একটা পেশা যেটা helps to build a nation, যেটা একটা জাতি গঠন করতে সাহায্য করে। ভাইয়া বলো যে এই যে ড্যাশটা আছে, এই যে ড্যাশটা আছে, ড্যাশের আগে প্রফেশন মানে কি পেশাটা কি মানুষ, কি প্রফেশন কি মানুষ না, মানুষ ছাড়া অন্য যত কিছু আছে সবকিছু বস্তুর ভিতরে পড়ে যাবে। কিন্তু ড্যাশের আগে বস্তু আছে, অবশ্যই এখানে কি হবে, হুইচ অথবা দ্যাট হবে। তুমি হুইচ দিলেও কারেক্ট, that দিলেও correct. Teaching is a such profession, শিক্ষকতা হচ্ছে এমন একটা পেশা যেটা হেল্পস, যেটা সাহায্য করে টু বিল্ড এ নেশন, একটা জাতি গঠন করতে সাহায্য করে শিক্ষকতা পেশাটা। আসলে শিক্ষকরাই তো কি করে, জাতি গঠন করে, স্টুডেন্টদের গঠন করে, শিক্ষাদের শিক্ষা দেয়, যে কারণে দেশ হচ্ছে সামনের দিকে অগ্রগামী হয়। হ্যাঁ, A teacher is a guide dash a pioneer. কি বলছে বুঝো? একজন শিক্ষক is a guide, guide মানে হচ্ছে পথ প্রদর্শক। গাইড মানে কি? পথ প্রদর্শক, যে কি করে পথ দেখায়, হ্যাঁ, পথ প্রদর্শক। হ্যাঁ, এই যে গাইড, গাইড শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শক, অর্থাৎ যে রাস্তা দেখায় দেয়, ভালো রাস্তা দেখায় দেয়, এইদিকে যাও ভালো করবা, পথ দেখায় দেয় একজন guide dash a pioneer. Pioneer মানে হচ্ছে পথিকৃৎ। পায়োনিয়ার শব্দের অর্থ কি? পথিকৃৎ। এখন তোমাকে বলছি এখানে একটা কানেক্টর ইউজ করার জন্য, এখানে একটা কানেক্টর ইউজ করার জন্য, তাই না? কানেক্টরস মানে তো কি লাগায়? জোড়া লাগায়, তাই না? ঘটকের মতো কাজ করে। ভাই বলছিল কিন্তু একটা ক্লাসে, কানেক্টরস যে ঘটকের মতো কাজ করে, সে জোড়া লাগায়। এখন তোমাকে বলতেছে এখানে একটা কানেক্টর ইউজ করার জন্য, এখানে একটা কানেক্টর ইউজ করার জন্য। যে শিক্ষক, a teacher is a guide, একজন পথ প্রদর্শক, ড্যাশ এ পায়োনিয়ার, একটা পায়োনিয়ার। আমি তোমাকে বলে দিতেছি ভাইয়া, কখনো যদি দুইটা জিনিস থাকে, কয়টা জিনিস থাকে? দুইটা জিনিস থাকে, এবং দুইটা জিনিসের যদি দুইটাই বোঝায়, দুইটা জিনিসের দুইটাই বোঝায়, এটাও ওটাও, এরকম বোঝাইলে তুমি সব সময় not only dot dot but also ব্যবহার করবা। কি ব্যবহার করবা? Not only dot dot but also. কি দিবা? Not only dot dot but also. কি বলছি? কখনো দুইটা জিনিসের উভয়টাই যদি দরকার হয়, দুইটা জিনিসের উভয়টাই বোঝায়, দুইটা জিনিসের দুইটাই বোঝায়, তখন তুমি কি দিবা? Not only dot dot but also. আমি তোমাকে বললাম ম্যাঙ্গো মানে কি আম, আবার তোমাকে বললাম যে কি বললাম, ধরো আমি তোমাকে বললাম গুয়াবা বললাম, হ্যাঁ গুয়াবা, গুয়াবা মানে হচ্ছে পেয়ারা। কি বলছি? একটা হচ্ছে ম্যাঙ্গো আর একটা হচ্ছে কি গুয়াবা। এখন তোমাকে বললাম যে আমি ম্যাঙ্গো খাবো, আবার হচ্ছে কি গুয়াবাও খাবো, মানে কি গুয়াবা মানে পেয়ারা, আমি আমও খাবো, তারপর হচ্ছে কি পেয়ারাও খাবো। অর্থাৎ দুইটা জিনিসের দুইটা জিনিসের যদি দুইটাই বোঝাই, দুইটা জিনিসের দুইটাই বোঝাইলে তখন তুমি সেক্ষেত্রে কি করবা? Not only dot dot but also use করবা। আবার দুইটা জিনিসের একটা বোঝাইলে, দুইটা জিনিসের যে কোনো একটা নিতে হইলে একটা বোঝাইলে হয় এটা না হয় ওটা, এরকম বোঝাইলে আমরা কি ব্যবহার করি? আইদার ডট ডট অর ব্যবহার করি, either dot dot either dot dot or ব্যবহার করি। আর যদি দুইটা জিনিসের কোনোটাই না, এটাও না ওটাও না, এরকম অর্থে আমরা কি ব্যবহার করি? Neither neither dot dot nor. বুঝতে পারছি? তাহলে কি বললাম তোমাকে যে দুইটা জিনিসের একটা বোঝাইতে হয় এটা না হয় ওইটা, এরকম বোঝাইলে আমরা আইদার ডট ডট অর দিব। কি দিব? Either dot dot or. আর দুইটা জিনিসের কোনোটাই না, এটাও নিব না ওইটাও নিব না, এটাও না ওইটাও না, এরকম অর্থে আমরা কি ব্যবহার করি? নাইদার ডট ডট নর। আর দুইটা জিনিসের দুটোই, দুইটা জিনিসের দুটোই, উভয়টা বোঝাইতে আমরা কি ব্যবহার করি? Not only dot dot but also, not only dot dot but also. আমি আবার বলতেছি দুইটা জিনিসের উভয়টা বোঝাইতে আমরা কি ব্যবহার করি? Not only dot dot but also. এখন তুমি দেখো, a teacher is a guide dash a pioneer. একজন শিক্ষক হচ্ছে পথ প্রদর্শক এবং কি পায়োনিয়ার। এই যে দুইটা জিনিস, একটা হচ্ছে গাইড পথ প্রদর্শক, আর একটা হচ্ছে কি পায়োনিয়ার মানে পথিকৃৎ। একজন শিক্ষক কি শুধুই কি গাইড নাকি তিনি পায়োনিয়ারও বলতো? একজন শিক্ষক কি দুটো জিনিসই না? তিনি হচ্ছে একাধারে গাইড আর একাধারে কি অন্যদিকে পায়োনিয়ার, অর্থাৎ তিনি দুইটা জিনিসই তার মাঝে আছে, তিনি পথ প্রদর্শক এবং হচ্ছে কি পথিকৃৎ। আমি তোমাকে বলছিলাম ভাইয়া, দুইটা জিনিসের দুইটাই যদি হয়, দুইটা জিনিসের দুইটাই যদি হয়, তখন আমরা কি ইউজ করি? Not only dot dot but also. তো তুমি এখানে কি দিবা? A teacher is not only, A teacher is not only a guide, একজন শিক্ষক শুধুমাত্র কি না গাইড না, পথ প্রদর্শক না, but also but also but also a pioneer, তিনি একজন পথিকৃত বটে। একজন শিক্ষক শুধুমাত্র কি না পথ প্রদর্শক না, তিনি পায়োনিয়ারও বটে। সো আমরা যেটা শিখলাম যে not only dot but also তখনই ব্যবহার করব যখন দুইটা জিনিসের দুটোই বোঝায়, উভয়টাই বোঝায়, তখন সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? Not only dot dot but also. আর যদি দুইটার একটা হয়, হয় এটা না হয় ওটা, এরকম ব্যবহার করলে আমরা either dot dot or use করি। আর দুইটার কোনোটাই না, এটাও না ওটাও না, তো সেক্ষেত্রে আমরা কি ইউজ করি? Neither dot dot nor. Clear করতে পারছি কিনা বলো? ওয়াটার ওয়াটার করতে পারছি কিনা জাস্ট কমেন্টে বলো ভাইয়া। তুমি বুঝতে পারছো যে এই তারিখে যে আমার হিরো, হ্যাঁ জিরো টু হিরো, এদেরকে আমি যে এবার আমি যে কোর্সটা লঞ্চ করেছি জিরো টু হিরো, যে ইংলিশ সেকেন্ড পেপার কোর্স, ইনশাআল্লাহ তোমার যে বেসিক লেভেল জিরো আছে, ধরে নিলাম যে জিরো আছে, তোমার ভালো থাকতেই পারে, তোমার ভালো আছে সমস্যা নাই। কিন্তু আমি আমার যে ছোট ভাইটা, আমার যে ছোট বোনটা চিন্তা করতেছে ভাইয়া আমার তো বেসিক ভালো না, আমার যে বেসিক জিরো লেভেলে আছে, নো প্রবলেম, নো প্রবলেম। আমি আবারও বলতেছি তোমার বেসিক জিরো থাকুক, কোনো প্রবলেম না। ভাইয়া ক্লাস তো দেখতেছো ভাইয়া, ভাইয়া তোমার একদম জিরো লেভেল থেকে একদম হিরো, একদম অ্যাডভান্স লেভেলে তোমাকে পৌঁছাই দিব। তোমার বেসিক নিয়ে কোনো সমস্যা হয় না, বেসিক দিয়ে দিয়ে তোমাকে ক্লাস করাবো, একদম ধরায় ধরায় কোন জায়গায় কেন এটা হয়েছে, কেন not only dot but also হয়েছে, কেন আইদার ডট অর হয় নাই, কেন নাইদার ডট নর হয় নাই, কেন not only dot but also হয়েছে, এটার কারণ তোমাকে আমি একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাকে এখানে দিয়েছি। এরপর দেখো he has to be dedicated, এই যে একজন শিক্ষক তাকে অবশ্যই কি হইতে হয়, তার কাজের প্রতি ডেডিকেটেড হইতে হয়। This noble profession, এই যে মহৎ যে পেশাটা, শিক্ষকতা যে একটা মহৎ পেশা, এটার প্রতি শিক্ষকের কি হইতে হয়, তাকে ডেডিকেটেড হইতে হয়। ইন অর্ডার টু, উদ্দেশ্যে, গাইড the nation, এই যে একটা জাতি, যে জাতি শিক্ষকের দিকে তাকিয়ে আছে, তো একজন শিক্ষককে তার ডেডিকেটেড হইতে হয়, তাকে নিজেকে উৎসর্গ করতে হয় কিসের জন্য, ওই জাতিটাকে গাইড করার জন্য, জাতি জাতিটাকে নির্দেশ দেওয়ার জন্য, পথ দেখানোর জন্য তাকে ডেডিকেটেড হইতে হয়। এরপরে দেখো he is called a architect of a new society. Architect, architect শব্দ হলো তোমার নির্মাতা। He is called, তাকে ডাকা হয়, তাকে বলা হয় a architect of a new society, একটা নতুন সমাজের নির্মাতা বলা হয় তাকে, একটা নতুন সমাজের নির্মাতা ডাকা হয়। আচ্ছা বলো তো কি হইতে পারে এখানে? আমি তোমাকে বলে দিতেছি যে কোথাও যদি তোমার ফলাফল বোঝায়, তাই বোঝায়, অতএব বোঝায়, ফলে বোঝায়, ফলশ্রুতিতে বোঝায়, তখন তুমি সেখানে সো দিলেও কারেক্ট, তখন তুমি সেখানে সো দিলেও কারেক্ট, তখন তুমি সেখানে হেন্স দিলেও কারেক্ট, সেখানে তুমি দেয়ারফর দিলেও কারেক্ট, সেখানে তুমি এজ এ রেজাল্ট দিলেও কারেক্ট, এজ এ রেজাল্ট দিলেও কারেক্ট। তুমি চাইলে এখানে কনসিকুয়েন্টলি দিতে পারো। কি বললাম ভাইয়া? কোথাও কখনো কোনো ড্যাশের ভিতরে, কখনো কোনো ড্যাশের মাঝে যদি তাই বোঝায়, অতএব বোঝায়, ফলে বোঝায়, ফলশ্রুতিতে বোঝায়, তখন তুমি সেখানে সো দিলেও কারেক্ট, হেন্স দিলেও কারেক্ট, দেয়ারফর দিলে কারেক্ট, এজ এ রেজাল্ট দিলেও কারেক্ট। তুমি বলতে পারো যে ভাইয়া আমি তো সো দিচ্ছি, আমাকে কেটে দিবে। নো, কখনোই কাটবে না। আমি হ্যান্স দিব, হ্যান্স দিলে কেটে দিবে? নো। যেখানে ফলাফল বোঝাইবো সেখানে তুমি সো দিতে পারবা, হ্যান্স দিতে পারবা, দেয়ারফর দিতে পারবা, এজ এ রেজাল্ট দিতে পারবা, কোনো বিষয় না। এখানে যে বিষয়টা বলছি দেখো, একজন শিক্ষককে ডেডিকেটেড হইতে হয়, কারণ তার জাতিকে কি করতে হয়? গাইড দিতে হয়, তাই না? এখন আমরা বলতে পারি না তাই ফলে he is called an architect of a new society. যেহেতু তাকে গাইড দিতে হয়, তিনি গাইড দেয়, তাই আমরা তাকে কি বলতে পারি? তাকে একটা নতুন সমাজের নির্মাতা বলতে পারি, ফাউন্ডার বলতে পারি, আর্কিটেক্ট তাকে আমরা বলতে পারি, তাই না? তো তুমি এখানে ফলে অর্থে, ফলে তাকে আমরা এটা ডাকতে পারি, ফলে আমরা কি দিতে পারি? ফলে অর্থে আমরা সো দিতে পারি, হ্যান্স দিতে পারি, দেয়ারফর দিতে পারি, এজ এ রেজাল্ট দিতে পারি। তুমি যেটা দিবা সেটাই কারেক্ট। আমি এখানে সো দিলাম, তুমি মন চাইলে হ্যান্স বা যে কোনো কিছু দিতে পারো, কোনো সমস্যা নেই। সো কি বললাম? So he is called a architect of a new society. So তাকে একটা নতুন সমাজের নির্মাতা বলা হয়। Dash he neglects, dash he neglects his duties. যদি নেগলেক্টস মানে তোমার অবহেলা করা, একটু এড়িয়ে চলা, নেগলেক্টস his duties, এই যে শিক্ষক তিনি যদি তার যে কর্তব্য আছে সেটা যদি তিনি কি করেন, অবহেলা করেন, ইগনোর করেন, নেগলেক্টস করে, সোশ্যাল ডিসিপ্লিন, এই যে সামাজিক একটা শৃঙ্খলা আছে, will break down, সেটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে, সেটা ধসে পড়বে। কি বলতেছে এখানে? এই যে শিক্ষক, এই শিক্ষক যদি যদি তিনি কি করেন, তার কর্তব্যটা তিনি অবহেলা করে, তাহলে আমাদের যে সামাজিক কি আছে একটা নিয়ম শৃঙ্খলা আছে, এটা শিক্ষক নষ্ট হয়ে যাবে, তাই না? তো এখানে কি বোঝাইতেছে বলতো ভাইয়া? শর্ত বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? শর্ত। যদি যদি তিনি কি করে তার কর্তব্য অবহেলা করে, তো বলো শর্ত বোঝাইলে, যদি বোঝাইলে আমরা কি দিই? কন্ডিশনের ক্ষেত্রে আমরা কি দিই? ইফ দেই। যে যদি তুমি আমাকে কি করো, ইগনোর করো, তাহলে আমি তোমাকে কি করো, তোমাকে ছেড়ে চলে যাব, তাই না? বলেন অনেক সময় যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে বলে কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে বলে যে যদি এই যে তুমি আমাকে পাত্তা দিচ্ছ না, যদি তুমি আমাকে অবহেলা করো, যদি তুমি আমাকে নেগলেক্ট করো, তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাব। আমরা বলি না অনেক সময় যে যদি তুমি আসো তাহলে আমি যাব, ঠিক আছে? এই যে কন্ডিশন, যদি তুমি ভালো করে পড়ো তাহলে তুমি পরীক্ষায় ভালো ফল লাভ করতে পারবে। এই যে শর্ত থাকে, এই যে কন্ডিশন থাকে, এই কন্ডিশনের জন্য, শর্তের জন্য আমরা কি দিই ভাইয়া বলো তো? ইফ দিই। কানেক্টর হিসেবে সেখানে কি দিই? ইফ দিই। এখানে যেহেতু শর্ত বোঝাচ্ছে, যদি যদি শিক্ষক তার কাজের তার কর্তব্য অবহেলা করে, তাহলে যে আমাদের সোশ্যাল ডিসিপ্লিন আছে, সামাজিক যে শৃঙ্খলা আছে, সেটা কি হয়ে যাবে? ধসে পড়বে, সেটা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমি বলো শর্ত বোঝালে আমরা কি দিই? ইফ দিই। যে এখানে কি দিলাম? ইফ দিলাম। আমি তোমাকে ভাইয়া বলো, জাস্ট এখন কমেন্টে বলো আমি কি তোমাকে Connectors Water Order করতে পারছি কিনা বলো, কমেন্টে বলো। আমার ভাইয়া, ছোট ভাইয়া এবং ছোট আপু যে আছে, কমেন্টে বলো আমি তোমাকে Connectors Water Order করতে পারছি কিনা। প্রত্যেকটা গ্যাপে কোথায় কেন কোন কানেক্টরসটা হয়েছে তোমাকে ভেঙে ভেঙে বুঝাই দিছি। আমি আশা করি পেড কোর্সের যে ক্লাসগুলা, প্রত্যেকটা ক্লাস, রুলসের ক্লাসগুলো একদম আমি আমার হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে বেস্ট সার্ভিস এখানে দেওয়ার চেষ্টা করবো। এবং বোর্ড কোয়েশ্চেন, প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন আমি গ্যাপ একদম মানে প্রত্যেকটা আনসার কেন হয়েছে, কেন অন্যটা হয় নাই, একদম বিস্তারিত আলোচনা তুমি সেখানে পেয়ে যাবে, যেমনটা আজকের এই ক্লাসে পাইছো। এখানে তোমার কি বোঝাতেছে, এখানে ড্যাশের আগে বস্তু বোঝাচ্ছে, এই জন্য হুইচ অথবা দ্যাট হয়েছে। এখানে দুইটা দুইটা বোঝাচ্ছে, এই জন্য not only but also হয়েছে। এখানে ফলে বোঝাচ্ছে তাই সো হয়েছে। এখানে কন্ডিশন শর্ত বোঝাচ্ছে, তাই হচ্ছে এখানে কি হয়েছে, ইফ হয়েছে। তো আমি আশা করব তোমরা যারা এখনো আমার কোর্সটাতে এনরোল করো নাই, যারা এখনো কোর্সে ভর্তি হও নাই, জাস্ট তুমি যেটা কাজ করবা, তুমি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে তোমাকে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে একটা নক দিবা, zero one seven eight six one seven eight seven six four.
ঠিক আছে? Zero one seven eight six one seven eight seven six four এই নাম্বারে একটা নক দিবা। জাস্ট নক দিলেই আমি তোমাকে প্রাইভেট যে আমার যে পেইড কোর্সের গ্রুপ আছে ওখানে তোমাকে অ্যাড করে দিব। তুমি সেখানে কি করবো, একদম গ্রামারের যতগুলো টপিকস আছে ইংলিশ সেকেন্ড পেপারে, একদম তোমার গ্যাপ ফিলিং থেকে শুরু করে sentence making, right forms over tag question, connector যা আছে ভাইয়া, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে পৌঁছায় দেওয়ার কাজ হচ্ছে ভাইয়া, কোনো সমস্যা নেই। তোমার জাস্ট কাজ হচ্ছে তুমি এখনই ভর্তি হয়ে যাও। আর এখন ভর্তি হলে জাস্ট এই নাম্বার বিকাশে তুমি আমার দশ তারিখের আগে যদি ভর্তি হও তুমি পাঁচশো পঞ্চাশ টাকাতে ভর্তি হতে পারবা। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকাতে তুমি ভর্তি হতে পারবা। আর যদি দশ তারিখের পরে হও তাহলে ভাইয়া তোমার ছয়শো পঞ্চাশ টাকা দিতে হবে, ছয়শো পঞ্চাশ টাকা। তো তুমি বুদ্ধিমানের কাজ যেটা হবে, তুমি এখন একশো টাকা ছাড়ে ভর্তি হয়ে যাও, আর তুমি পরে ভর্তি হলে ছয়শো পঞ্চাশ টাকা লাগবে। আর আমাদের ক্লাস শুরু হবে একুশ তারিখ থেকে বা বাইশ তারিখের থেকে, তোমাদের প্রি টেস্ট পরীক্ষার পরে আমরা ক্লাস শুরু করবো, সমস্যা নাই। একদম লাইভ ক্লাস রেকর্ডের প্রিমিয়াম রেকর্ডের ক্লাস পাওয়া যাবে। সো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে। আর এই কয়েকদিন তুমি আরো কিছু ফ্রি ডেমো ক্লাস পাই যাবে, সমস্যা নাই। আর দ্বিতীয় দ্বন্দ্ব প্রকার দরকার নাই, তুমি বেস্ট ক্লাস পাবা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।